কালা ভাই, এই যে জন্মের কালা ধামাকা, এই যে কালেকশন ভাই, শুধু কালেকশন আর কালেকশন দেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
এটা তো আছেই না, কালেকশন মাথা নষ্ট সব কালেকশন। কি লাগবে আপনার? কি লাগবে? সব বাইকের কালেকশন আছে। আপনি সর্বনিম্ন 25,000 থেকে শুরু করতে পারবেন, একদম 25,000 থেকে শুরু হবে আজকে। এবং কালেকশন দেখে মাথা নষ্ট হয়ে যাবে আজকে লাইভে কি দেখাচ্ছে, আজকে কি দেখাচ্ছে। এবং যাদের বাজেট 1 লাখ টাকার মধ্যে, তাদের কিন্তু হচ্ছে স্পোর্টস বাইকের স্বপ্ন, গরিবের R15-এর স্বপ্ন পূরণ হবে। 1 লাখ টাকা বাজেট তাদের মধ্যে, যাদের আছে 1 লাখ টাকা প্লাস, 1 লাখ টাকার মধ্যে তাদের বাজেট, তারা হচ্ছে আজকে R15-এর স্বপ্ন পূরণ হবে একদম ধামাকা প্রাইসে। প্রথমে শুরু করবো ওই পাশ থেকে 4V double disc দিয়ে। 4V double disc black colour আছে একটা, কি অবস্থা?
এটা তো ভাই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, কোনো ঘষা মাজা কোনো স্কেচ নাই ভাই গাড়িটাতে।
সুপার ফ্রেশ, রাইট, কি অবস্থা?
জি ভাই,
কত রাখা যাবে এটা?
এটা রাখা যাবে মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই, 1,30,000 টাকা।
1,30,000 না কমাই দিতে হবে?
কমাইতাম, দিলাম 1,28,000 টাকা।
1,28,000।
ডাবল ডিস্ক ভাই, double disc, first মালিক, স্মার্ট কার্ড, টোকেন আপডেট।
1,28,000 double disc, 150 টাকা আপডেট।
জি ভাই,
আচ্ছা, পরে চলে যাবো ইন্ট্রুডার আছে এখানে একটা,
ইন্ট্রুডার FIBS দানবীয় গাড়ি, এটা রাজপুত্ররা চালাবো ভাই, এটা তো বসলে ভাই সেই মানাইবো ভাই।
FIBS, এটা দানবীয় গাড়ি, এটা আসলে আচ্ছা সেই মানায় আসলে ছোটরাও চালাতে পারে, যারা হাইট কম তারাও চালাতে পারে, কিন্তু সিট ক্লিয়ারেন্স কিন্তু অনেক নিচে, তাই না?
হুম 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 জি ভাই, এটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
কি অবস্থা? কত মডেল এটা?
এটা হচ্ছে 2020-এর মডেল ভাই।
20-এর মডেল, সুজুকি ইন্ট্রুডার দানবীয় বাইক।
জি ভাই, জি FIABS।
কত রাখা যাবে এটা?
এটা রাখা যাবে হচ্ছে 2,30,000 টাকা।
2,30,000।
জি ভাই,
পিছনে দেখা যায় না, যে বাইক দেখাবো ওই বাইক। আচ্ছা, এটা কত?
2,30,000 টাকা মাত্র।
ফিক্সড ফাইনাল কত?
ফিক্সড এন্ড ফাইনাল 2,25,000 টাকা।
2,25,000।
জি ভাই, নাম্বার করা, ঢাকা বিআরটির নাম্বার করা।
নাম্বার করা, ঢাকা বিআরটির নাম্বার করা। ওকে, এরপরে চলে আসবেন হচ্ছে version 3 Indian ABS,
R15 version 3 Indian ABS. জি, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে।
R15 version 3 ABS।
জি ভাই,
কত রাখা যাবে এটা?
এটা রাখা যাবে 2,15,000 টাকা।
2,15,000।
জি ভাই,
তারপরে কি রয়েছে?
তারপরে তো কি করবেন ভাই?
5,000 কমা দিতে হবে, 5,000 কমা দিতে হবে।
হ্যাঁ, 5,000 কম দিলে খুশি, দিলাম 5,000 কমে
খুশি। কত?
3,10,000 টাকা।
3,10,000।
3,10,000।
3,10,000-এ ডুয়েল চ্যানেল এবিএস 2020-এর মডেল।
জি জি, 20-এর মডেল।
আচ্ছা, 20-এর মডেল শুনলাম আরেকটা ব্ল্যাক কালার আছে এখানে,
জি ভাই, কালার কালার দুনিয়ার কালার ভাই, এটা দুনিয়ার কালার।
দুনিয়ার কালার, কালার কালার দুনিয়ার কালার, এবিএস
হ্যাঁ ভাই, কালার কালার। এই যে ভাই, এই বললাম 20-এর মডেল ভাই।
20-এর মডেল। কত রাখা যাবে এটা?
এটা রাখা যাবে কত দিবেন ভাই
কত?
বলেন আপনি শুনি।
ওইটা কত দিচ্ছেন?
এটা দিছি 3,10,000-এ, 20-এর মডেল।
3,10,000, ওটা 20-এর মডেল। এটা দেওয়া যায় না?
না ভাই,
তাহলে কত দেওয়া যায়?
এটা হচ্ছে আপনার 3,20,000 টাকা।
3,20,000। 3,20,000 হওয়ার কারণ কি? কারণ হচ্ছে ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার চাই কিনতে হয় বেশি দিয়ে।
এটা ব্ল্যাক কালার, এটা একটু চাহিদা বেশি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনারা হচ্ছে ব্ল্যাক কালার আছে 2020-এর মডেল এবিএস 3,20,000, ব্লু কালারটা পেলেন 3,10,000।
জি 10,000।
দুইটাই 20-এর মডেল, দুইটাই ইন্ডিয়ান এবিএস।
জি, ইন্ডিয়ান এবিএস।
এবার চলে ডেমন,
ডেমন কালার কালা, কালার কালা ডেমন।
কালার কালা, জগতের আলো, আলো যতই হোক কালো, কি হবে জগতের আলো।
জি ভাই, এটা হচ্ছে 23-এর মডেল ভাই।
আচ্ছা, 23-এর মডেল, বাহ, এফআইবিএস, এফআইবিএস 23-এর মডেল কত রাখা যাবে?
হ্যাঁ, 23-এর মডেল, এফআইবিএস। জি ভাই, এটা রাখা যাবে ভাইয়া 2,50,000 টাকায়।
2,50,000।
জি ভাই,
আর 10,000 টাকা কমবে,
10,000 টাকা কমলে কেমনে হইব ভাই?
হইব
দিলাম 10,000 টাকা কম, 2,40,000 টাকা, 2,40,000-এ
কত? 2,40,000। 2,40,000-এ কিন্তু জিপিএক্স ডেমন 2023।
দিলাম।
আচ্ছা, এবার চলে আসবো, এখানে আছে হচ্ছে ভার্সন 4, জিপিএক্স ভার্সন 4 ডিস্কের বাইক।
GTXL version 4। হ্যাঁ,
এই বাইকটা ট্রিপল ডিস্ক, সামনে ডুয়েল চ্যানেল এবিএস করা কিন্তু এই বাইকটা। এবিএস ভার্সন 4 জিপিএক্সএল নাম্বার করা আছে,
নাম্বার করা মানে ঢাকার নাম্বার করা ভাই।
ঢাকার নাম্বার করা।
হ্যাঁ,
কত রাখা যাবে?
এটা রাখা যাবে হচ্ছে 2 লক্ষ, মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ, মাত্র 2 লাখ টাকা,
আজকে কাঁপাবো ভাই, কইছি কাঁপাবো, কাঁপাবো, মাত্র 2 ভার্সন 4।
মাত্র 2 লাখ টাকা। ভার্সন 4 2 লাখ টাকায়।
হ্যাঁ, 2 লাখ টাকায়।
আর ভার্সন 3 কিন্তু পাশে আছে, ভার্সন 3টার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ভার্সন এটা তো হচ্ছে তাও ফ্রেশ কন্ডিশন, ওটা থেকে একটু চিপ রেট পাবেন এটাতে, এটাতে পাবেন হচ্ছে 1,90,000 টাকা দিলাম, 90
1,90,000। সাহস থাকলে আরো 10,000 টাকা।
দিলাম কম, 1,80,000 টাকায় দিলাম।
কত? 1,80,000 টাকা ভার্সন 3, 1 লক্ষ
হ্যাঁ, ভার্সন 3 1,80,000 টাকা, ভার্সন 3।
ভার্সন 3 আর ভার্সন 4।
ভার্সন 4 দিলাম 2 লক্ষ।
আচ্ছা, এরপর আছে কিন্তু সিআরজেড, সিআরজেড, এই ফর সিআরজেড,
সিআরজেড, জি, এস পাওয়ার সিআরজেড।
এটা তো ফ্রেশ কন্ডিশন আছে কি?
হ্যাঁ, Fresh, super fresh.
Super fresh, number করা।
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা।
কত রাখা যাবে?
এটা রাখা যাবে 1,30,000 টাকায়।
আরো কমবে,
কেমনে হবে? আরো কমাইলে কেমনে হবে? দিলেন 5,000 কম দেন, 25।
বুকের পাটা থাকলে আরো 10,000 কমাইতে হবে।
ভাই কেমনে কি বুঝতেছি না।
আছে, পাশে বুকের পাটা আছে।
দিলাম 1,20,000 টাকায়।
1,15,000,
কইছেন তো, দিলে খুশি হবেন।
1,15,000। হ্যাঁ অবশ্যই
দিলাম 15-তে, দিলাম 15-তে।
1,15,000, 1,15,000। এরপরে কিন্তু আছে লেক্স মোটো R9, Lex মোটো R9, এটা কিন্তু ডাবল ডিস্কের একটা বাইক এবং দানবীয় একটা বাইক। এই বাইকে চললে কিন্তু গেটআপটা সেই লাগে,
সেই মানে মারাত্মক, মারাত্মক।
মারাত্মক। কি অবস্থা বলেন তো, কেমন আছে এটা?
এটা আছে ভাই ফ্রেশ কন্ডিশনের, সামনে চাকাটা দেন না ভাই, 3 দিন বয়স, চাকাটা নতুন লাগাইছে।
সামনের চাকা, বাহ, নতুন চাকা লাগানো, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে না?
হ্যাঁ, ফ্রেশ আছে।
কত রাখা যাবে এটা?
1,30,000 টাকা।
1,30,000।
দিলাম 30-এ।
ভালোবাসা কই?
ভালোবাসা চান?
ভালোবাসা দিতেই হবে।
টাকা দেওয়া ভালোবাসা।
ভালোবাসা 1,20,000-এ।
দিলাম 1,20,000-এ দিলাম।
হ্যাঁ, এই যুগে তো টাকা দিয়ে ভালোবাসা চলে, ভালোবাসা দিয়ে চলে, যুগ বদলাইছে
ভাই যে বোঝে সে খোঁজে, বুঝতে হইব।
না, লাভ নাই। তাহলে কত?
1,20,000।
1,20,000।
হ্যাঁ, 1,20,000-এ।
1,20,000-এ পাচ্ছি হচ্ছে লেক্স মোটর R9, 1,15,000-তে পাচ্ছি হচ্ছে সিআরজেড।
হ্যাঁ, CRZ।
দুইটা কিন্তু স্পোর্টস বাইক।
হ্যাঁ
এখানে চলে আসবো এফআইএবিএস আছে, এফআইএবিএস, FI ABS
জি ভাই, FIBS, এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, super fresh.
super fresh,
গাড়ি দেখলেই তো বোঝা যায় ভাই, সুপার ফ্রেশ। দেখেন গাড়ির চাক্কা মাক্কা দেখেন।
FI ABS, FI ABS কত রাখা যাবে?
হ্যাঁ, FIBS। এটা 2,30,000 টাকা মাত্র ভাই।
2,30,000।
হ্যাঁ ভাই, 2,30,000। পাবলিকের যত কম দেয় তত আরো বেশি কম চাই, এটা বুঝতে হইব, বুঝতে হইব ভাই।
আরো এটাই নিয়ম। ফিক্স প্রাইস কত?
দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 2,25,000।
কত হইলো? 2,25,000।
25, 20,000।
20,000 হয় না?
আপনি খুশি, আমি খুশি। লস হলে আজকে দিয়ে দিব গাড়ি, কইছি দিলাম 20-এ, দিলাম 1 লাখ।
1,20,000,
ও না ভাই, ভাই 2,20,000 ভাই, 2,20,000।
2,20,000।
হ্যাঁ, 2,20,000, 2,20,000।
FI ABS number করা।
FIBS নাম্বার করা,
ওকে, আছে কিন্তু Gixxer double disc,
double disc
Gixxer double disc এখানে দাঁড়ায় আছে, ব্লু কালার, চমৎকার ভাবে দাঁড়ায় আছে। চাকার কন্ডিশন কিন্তু
ভাই, দুইটা টায়ার একবারে নতুন।
সেই সেই। কত
কম চলা গাড়ি, ডাবল ডিস্কের কিন্তু।
ডাবল ডিস্ক নাম্বার করা, কত রাখা যাবে?
হ্যাঁ, ডাবল ডিস্ক নাম্বার করা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 সব জায়গায় পাই, Shakil Motors আরো কমে পাবো।
Shakil Motors আরো কম পাবেন? তাহলে আমি কম দিতে পারবো না। দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট, 35।
35, 35 ফিট, 1,35,000।
হ্যাঁ, দিলাম 35, 35 ফিক্স, 1,35,000।
আর চলে আসবে হচ্ছে V15, V15 রাষ্ট্রীয় গাড়ি, ভাবের গাড়ি,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ভাবের গাড়ি মানে খুব ভাব এটা, এই লালে লাল শাহজালাল, দেখছেন গাড়ি
খুব ভাব, ভাবের উপরে ভাব।
খুব ভাব, সাউন্ড হলে মাথা নষ্ট হয়ে যায়।
বাজাজের V15 কত রাখা যাবে?
V15, হ্যাঁ নাম্বার করা মানে ঢাকার নাম্বার করা ভাই।
এটা নাম্বার করা আছে, কত রাখা যাবে?
এটা মাত্র 90,000 টাকায়
আর না কমাই দিতে হবে।
দিলাম, 85-তে।
85,000 V15 number করা আছে, ফ্রেশ কন্ডিশন নাকি?
V15 নাম্বার করা, ফ্রেশ।
আচ্ছা, এখানে আছে Pulsar 17 model,
2017 model Pulsar, super fresh কন্ডিশনের গাড়ি।
ওকে,
এটা সাউন্ডটা শুনলে ভাই আমার মাথায় নষ্ট হয়ে যায় ভাই।
তাই
জি ভাই, মানে শোরুম কন্ডিশনের গাড়ি এরকম সুন্দর সাউন্ড থাকে না ভাই, এটাতে আছে জেনুইন।
এটা তো আছে 17 মডেল। আচ্ছা, কত দিবেন?
এটা
কমাই দিতে হবে
বরাবর ভাই 1 লাখ, কিছু করবেন না ভাই, 1 লাখ দিয়ে দিলাম।
1 লাখ, 1 লাখ টাকা 17 মডেল পালসার, নাম্বার করা আছে।
17 মডেল পালসার, নাম্বার করা মানে 10 বছরের পেপার করা,
বাহ, আছে কিন্তু FZS version 1, FZS version 1 condition তো ফ্রেশ দেখতেছি। কি অবস্থা আছে ভাই?
সুপার ফ্রেশ, এটা সুপার ফ্রেশ।
খারাপ থাকলে কইবেন?
খারাপ থাকলে কই দেবো ভাই, কই মানে Shakil Motors খারাপ ভাঙা চূড়া থাকলে বইলা যায় যে আমার গাড়ি ভাঙা আছে, খারাপ আছে।
এক্স্যাক্টলি, এটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার গাড়ি হচ্ছে এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
এটা হচ্ছে এফজেডএস ভার্সন 1, কত রাখা যাবে?
হ্যাঁ এটা মাত্র 90,000 টাকা ভাই, ফিক্সড 86 যান, 86।
ফিক্স প্রাইস কত? 86,000। 86,000 এফজেডএস ভার্সন 1 আছে কিন্তু টিভিএস মেট্রো এখানে।
জি এটা ভাই মাইলেজ হলেই তো শান্তি ভাই, গাড়ি চালা লাগবে না ভাই।
মাইলেজ 1 লিটার তেলে কত যায়?
65 কিলোমিটার ভাই, 65।
তেলগুলো ভুলে যাবে কবে চালু করছিল।
হ্যাঁ এটাই ভাই,
কি অবস্থা আছে বলেন?
এটা তো ফ্রেশ ভাই,
ফ্রেশ, নাম্বার করা।
নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, রাখবেন কত?
কমায় দেবো না বাড়ায় দেবো?
একদম কমায়া 45,000।
45 দিলাম, 45।
আচ্ছা, আছে কিন্তু এখানে ওয়ালটনের সুইজি, ওয়ালটনের বাইক, বাইক
ওয়ালটন এটা ভাই সেল ভাই, টোকা টোকা স্টার্ট,
টোকা টোকা স্টার্ট। কত রাখবেন?
পানি দামে ভাই, সাইকেলের দাম একদম একদম কমো 25,000, সাইকেলের দাম 25,000, 25,000।
একদম একদম একদম। এই মেয়ে কি করে? 25,000, শুধু 25,000, শুধু 25,000-এ ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ
ও মাই গড, সামনে যাবে ডিস্ক আছে,
ডিস্ক আছে, ওই যে কি কারণ ডিস্ক আছে না, সেলফও আছে, আমার আছে লোক ভাই, এটা চিন্তা করে লাভ নেই, আপনি খুশি থাকেন, লাভবান, এটাই আমার কামনা, আর কিছু না।
সেলফও আছে, 25,000 দাম। ওকে, দেখো পালসার, এখানে পালসার, পালসার এটা মনে হয় মডিফিকেশন করা আছে, মড করা আছে।
হ্যাঁ হ্যাঁ মট করা আছে ভাই, মট করা আছে।
কত মডেল এটা?
এটা হচ্ছে 2010-এর মডেল, 10-এর মডেল।
10-এর মডেল। কত টাকা যাবে?
এটা রাখা যাবে মাত্র 65,000 টাকা,
একদম ফিক্স প্রাইস কত?
60,000 টাকা, 60,000 টাকা ভাই।
60,000।
এটা হচ্ছে আমাদের লোকের হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর 14, বাসানডাক বাগানবাড়ি। হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন লাইভে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
গলাগুলো হয়ে গেছে। ছোট ভাই রতন বড় করে।